আকাশের নীলতার মতোই গভীর আর অতীতের মতোই রহস্যময় বৈকাল হ্রদ। এটি শুধুমাত্র পৃথিবীর প্রাচীনতম নয়, বরং গভীরতম হ্রদ। রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণাংশে অবস্থিত এই হ্রদটি প্রকৃতির এক অপার বিস্ময়। বৈকাল হ্রদের বয়স প্রায় আড়াই কোটি বছর। এটি বিশ্বের প্রাচীনতম হ্রদ হিসেবে স্বীকৃত। পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের বিভিন্ন অধ্যায়ের সাক্ষী এই হ্রদটি। এই হ্রদটির গঠন প্রক্রিয়া এখনও বিজ্ঞানীদের কাছে গবেষণার বিষয়। হ্রদটি টেকটোনিক প্লেটের বিচ্ছিন্নতার ফলেই এর জন্ম হয়েছে বলে ধারণা করা হয়। বৈকাল হ্রদের গভীরতা 1642 মিটার। এটি পৃথিবীর গভীরতম হ্রদ। তবে শুধু গভীরতা নয়, হ্রদটির আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি পৃথিবীর মোট মিঠা পানির প্রায় 20% ধারণ করে। 31,500 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হ্রদটি তার বিশালতার জন্য পরিচিত। বৈকাল হ্রদের জলজ পরিবেশ অসাধারণ। এখানে প্রায় 1700 প্রজাতির প্রাণী ও উদ্ভিদ বাস করে, যার মধ্যে 2/3 অন্য কোথাও পাওয়া যায় না। বৈকাল সিল বা নুরপা বিশ্বের একমাত্র মিঠা পানির সিল। এছাড়া ওমুল মাছও এখানে পাওয়া যায়, যা স্থানীয়দের খাদ্য সংস্কৃতির একটি অংশ। বৈকাল হ্রদ শুধু রাশিয়ার নয়, সারা বিশ্বের জন্য পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ। এর জল স্বচ্ছ এবং পানযোগ্য। এটি পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উৎস যেখানে পানি স্বাভাবিক প্রক্রিয়ায় শুদ্ধ থাকে। হ্রদের আশপাশের বনভূমি, পাহাড় এবং তুন্দ্রা অঞ্চলের সংমিশ্রণ এটিকে একটি অনন্য বাস্তুসংস্থান হিসেবে গড়ে তুলেছে। বৈকাল হ্রদ স্থানীয় মানুষের সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। এখানকার স্থানীয় উপজাতি বুরিয়াতরা এই হ্রদকে পবিত্র বলে মনে করে। তাদের বিশ্বাস, হ্রদটি তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতীক। বৈকাল হ্রদকে ঘিরে অনেক লোককাহিনী এবং কিংবদন্তি রয়েছে। বৈকাল হ্রদের পরিবেশগত ভারসাম্য বর্তমানে হুমকির মুখে। শিল্প বর্জ্য, অতিরিক্ত পর্যটন এবং বৈশ্বিক উষ্ণায়নও হ্রদের বাস্তুসংস্থানে নেতিবাচক প্রভাব ফেলছে। বিশেষ করে প্লাস্টিক দূষণ এবং কিছু প্রজাতির বিলুপ্তি বৈকাল হ্রদের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। রাশিয়ান সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলো এই হ্রদ রক্ষায় কাজ করছে। বৈকাল হ্রদ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য। শীতকালে হ্রদের পানি জমে গেলে এটি বিশ্বের দীর্ঘতম বরফ স্কেটিং রিংকে পরিণত হয়। গ্রীষ্মকালে নৌকা ভ্রমণ এবং পাহাড়ি অভিযানের জন্য এটি একটি আদর্শ স্থান। Bangla Affairs news desk.